Hi friends, hello friends, আজকে আপনাদের সাথে শেয়ার করতে যাচ্ছি একটি রেসিপি। খুবই মজা গরম ভাতের সাথে এটা খেতে। তো ছোট, একদম ছোট ছোট মিহি চিংড়ি মাছ নিয়ে নিয়েছি, ভালো করে পরিষ্কার পানি দিয়ে ওয়াশ করে তারপর হচ্ছে এখন আমি এটা পাটায় বেটে নিয়েছি। আপনারা চাইলে ব্লেন্ডার করেও নিতে পারেন। তো এর সাথে আমি ধনে পাতা কুচি, মরিচ কুচি দিয়ে দিলাম। ঝাল অনুযায়ী মরিচ কুচি দিতে হবে। আমি একটু ঝাল বেশি খাই, তাই অনেকগুলা মরিচ কুচি দিয়েছি। আর এর মধ্যে আদা রসুনের পেস্ট দিয়ে দিলাম পরিমাণ মতো। আর হচ্ছে কিছু পেঁয়াজ কুচি অ্যাড করে দিলাম। আর মুসুর ডালটা ভিজিয়ে রেখেছিলাম, এটা বেটে নিব। আর এই দিক দিয়ে এটা রেডি করে নিচ্ছি। স্বাদ অনুযায়ী লবণ, হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া অ্যাড করে দিলাম। আর একটা কাবাবের মশলা একটু অ্যাড করে দিলাম। এই তো রেডি। এখন আমি দিয়ে দিচ্ছি কর্নফ্লাওয়ার। কর্নফ্লাওয়ারটা অ্যাড করলে খুব মুচমুচে হয়, খেতে ভালো লাগে। চিংড়ি মাছের এই কাবাব বা বড়া যেটাই বলেন। আর মসুর ডাল যেটা বেটে নিয়েছিলাম সেটা এখন অ্যাড করে দিলাম। সব কিছু অ্যাড করার পর এখন আমি ভালো মতো হাত দিয়ে মাখিয়ে নিলাম। আর এই তো তেল গরম হয়ে গেছে, তেলের মধ্যে দিয়ে দিলাম। ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকা বেল আইকনটা অন করে দিবেন। অবশ্যই লাইক কমেন্ট করে ভিডিওটা শেয়ার করে দিবেন। ফেসবুক পেজ থেকে যারা ভিডিওটা দেখছেন অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিবেন। তো উল্টে দিচ্ছি, অপর প্রান্ত ভেজে নিচ্ছি। খুব সুন্দর মাশাআল্লাহ ফ্লেভার বের হয়েছে। বন্ধুরা কারা কারা এই চিংড়ি মাছের বড়াটা লাইক করেন অবশ্যই কমেন্টস করে জানিয়ে দিবেন। তো এই তো রেডি হয়ে গেছে। এখন আমি তেল ছড়িয়ে উঠিয়ে নিব আর আপনাদের সাথে শেয়ার করব কেমন হলো আজকের আমার এই রেসিপি। গরম ভাতের সাথে এটা খেতে কিন্তু দুর্দান্ত লাগে। তো ভিউয়ার্স, রেডি হয়ে গেল আমার চিংড়ি মাছের বড়া বা কাবাব। তো আজকের মতো বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নতুন কোনো ভিডিও নিয়ে হাজির হয়ে যাব। ততক্ষণ পর্যন্ত আল্লাহ হাফেজ।